আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ শাহিদ। 27 দিন বন্ধ থাকার পর আজ থেকে শুরু হয়েছে আন্তনগর ট্রেন চলাচল। ইতোমধ্যে গত সোমবার থেকে মালবাহী ট্রেন চলাচল এবং মঙ্গলবার থেকে স্বল্প দূরত্বের মেল, লোকাল ও কমিউটার ট্রেন চলাচল শুরু হয়েছে। সম্প্রতি রেলওয়ের জনসংযোগ বিভাগের পরিচালক মোহাম্মদ নাহিদ হাসান খান জানান, 27 দিন বন্ধ থাকার পর 15 আগস্ট থেকে সারা দেশে চলবে আন্তনগর ট্রেন। তবে ক্ষতিগ্রস্ত হওয়ায় পারাবত ও জামালপুর এক্সপ্রেস ট্রেন আপাতত বন্ধ থাকবে। কোটা সংস্কার আন্দোলনের কারণে গত 18 জুলাই থেকে বিভিন্ন রুটের ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। বিগত সরকারের কারফিউ জারির পর 19 জুলাই থেকে পুরোপুরি বন্ধ হয় ট্রেন চলাচল। এর মধ্যে গত 1 থেকে 3 আগস্ট পর্যন্ত সীমিত পরিসরে কমিউটার ট্রেন চলে, পরে তা আবার বন্ধ হয়ে যায়। সাগরে মাছ ধরার উপর নিষেধাজ্ঞায় কর্মহীন জেলেদের মাঝে রামুর দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়ন পরিষদে দ্বিতীয় কিস্তির ভিজিএফ চাল বিতরণ করা হয়েছে। গতকাল ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে 30 কেজি করে 227 জন জেলের মধ্যে এ চাল বিতরণ করা হয়। এ সময় ইউপি চেয়ারম্যান খোদেস্তা বেগম রিনা সহ ইউপি সদস্যরা উপস্থিত ছিলেন। সামুদ্রিক মৎস্য সম্পদ সংরক্ষণ এবং টেকসই মৎস্য আহরণের লক্ষ্যে গত 20 মে থেকে 23 জুলাই পর্যন্ত 65 দিন বাংলাদেশের সামুদ্রিক জলসীমায় সব ধরনের মৎস্য আহরণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। এ সময়ে কর্মহীন জেলেদের দুই কিস্তিতে 86 কেজি হারে সারা দেশে 3,11,000 জেলে পরিবারকে ভিজিএফ বরাদ্দ প্রদান করা হয়। টেকনাফে পাচারকালে অভিযান চালিয়ে 2 লাখ পিস ইয়াবাসহ এক মাদক কারবারিকে আটক করেছে র্যাব। গতকাল র্যাবের একটি দল উপজেলার বাহারছড়া ইউনিয়নের 9 নং ওয়ার্ডের নোয়াখালীপাড়া এলাকায় এ অভিযান পরিচালনা করে। আটক মাদক কারবারি মোহাম্মদ হোসেন টেকনাফ সদর ইউনিয়নের রাজারছড়ার বাসিন্দা। আজ দুপুরে র্যাব 15 কক্সবাজার ব্যাটালিয়নের আইন ও গণমাধ্যম শাখার সিনিয়র সহকারী পরিচালক ও অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবুল চৌধুরী এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গোপন সংবাদে র্যাব জানতে পারে মেরিন ড্রাইভ সড়কে কতিপয় মাদক ব্যবসায়ী মাদক ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে অবস্থান করছে। এ তথ্যের ভিত্তিতে র্যাবের আভিযানিক দল ওই এলাকায় অভিযান চালায়। এ সময় র্যাবের উপস্থিতি টের পেয়ে মাদক কারবারিরা পালানোর চেষ্টা করলে একজনকে আটক করে র্যাব। পরবর্তীতে তার হেফাজতে থাকা 2 লাখ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। এ ব্যাপারে টেকনাফ মডেল থানায় সংশ্লিষ্ট আইনে মামলা হয়েছে বলে জানান র্যাবের এই কর্মকর্তা। উখিয়ার রাজাপালং ইউনিয়নের তুতুরবিল পিনেজিরকুল সড়কের কার্পেটিং কাজ শেষ হয়েছে। চলতি অর্থবছরে জনগুরুত্বপূর্ণ সড়ক ও ব্রিজ কালভার্ট নির্মাণ কর্মসূচির আওতায় বিশ্বব্যাংকের অর্থায়নে 3 কোটি টাকা ব্যয়ে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর প্রকল্পটি বাস্তবায়ন করেছে। উপজেলা প্রকৌশলী রোকনুজ্জামান খান এ তথ্য নিশ্চিত করে জানিয়েছেন, এ প্রকল্পে 3 কিলোমিটার সড়ক কার্পেটিং, 7টি কালভার্ট ও গাইডওয়াল নির্মাণ করা হয়েছে। প্রকল্পের কাজ শেষ হয় 10,000 মানুষের যাতায়াত ও পণ্য পরিবহনের সুযোগ সৃষ্টি হয়েছে।
আবহাওয়া। আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলাসহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় 8 থেকে 16 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 23 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 31 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.5 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর 1টা 19 মিনিটে, চলবে সন্ধ্যা 7টা 9 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে সন্ধ্যা 7টা 9 মিনিটে, চলবে রাত 1টা 25 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 1টা 25 মিনিটে, চলবে আগামীকাল সকাল 7টা 53 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।